বারো বছর বিষেক পর কোনো এক গথলি বিকেল শ্রাবণেই হতে হবে এমন কোনো কথা নেই শীত কিংবা গ্রীষ্মেও হতে পারে তবে মাথার পরে আকাশ থাকবে থাকবে উড়ে যাওয়া মেঘদল যদি শীত হয় তবে তোমার গায়ে থাকবে আসমানি রঙের শাল আর গ্রীষ্ম হলে পোবের বাতাসে উড়ে যাবে দীঘল কালো চুল নিশ্চয়ই বুড়িয়ে যাবে তুমি চামড়ার ভাজে ভাজে আমিও লুকাবো বয়স তবুও দেখা হবে আমাদের কোনো এক গধুলি বিকেল উপবন এক্সপ্রেস এসে থেমেছে তোমার শহরে আমি প্ল্যাটফর্মে পা রাখতেই দেখলাম দাঁড়িয়ে আছো তুমি পরের ট্রেনেই শহর ছাড়ার দ্বারা ততক্ষণে সাইডেন বেজে উঠেছে ট্রেনের আমি সেই আওয়াজ ছাপিয়ে ঠিক আজকের মতোই যদি বলে উঠি ভালোবাসো তুমি কি সাইডেনের শব্দে ভালোবাসি চাপা পড়েছে এমন ভাব করে চলে যাবে নাকি সাইরেন ছাপিয়ে ছলো ছলো চোখে আকাশের চোখ রেখে বলে দেবে ভালোবাসি ভালোবাসি